শান্তিপুরে দুঃসাহসিক চুরি বাড়ি ফাঁকা পেয়ে একাধিক ঘরের তালা ভেঙে সর্বস্বধাও রাতের অন্ধকারে বাড়িতে কেউ না থাকার সুযোগে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর ডাকঘর মোড়ের কাছে কেসি দাস রোডে অভিযোগ অনুযায়ী শুক্রবার রাতে চোরেরা একটি বাড়ির একাধিক ঘরের তালা ভেঙে ঘরে ঝুঁকে সম্পূর্ণ বাড়ির তছনছ করে দেয় শনিবার সকালে বাড়ির মালিক অনামিকা ঘোষ দরজা খুলতেই দেখেন ঘরের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা জিনিসপত্র আলমারি জয়ার শহর সমস্ত দরজায় খোলা ভিতরের কাপড় নথিপত্র বাসনপত্র সবই এলোমেলো অবস্থায় অনামিকা ঘোষ জানান কাঁসার বাসনপত্র গুরুত্বপূর্ণ নথিপত্র এবং প্রায় দশ হাজার টাকা নগদ চুরি হয়ে গেছে ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে বাড়ির মালিক অনামিকা ঘোষ শান্তিপুর থানায় যে লিখিত অভিযোগ দায়েরও করেছেন স্থানীয়দের দাবি এলাকা জুড়ে রাতের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা উচিত না হলে এমন ঘটনা বাড়তেই থাকবে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সান ভি নিউজ বাংলা মানুষের সাথে মানুষের পাশে চুরিটা কবে রয়েছে সেটা আমি বলতে পারছি না কারণ আমি এক সপ্তাহ আগে এসেছিলাম এবং এক সপ্তাহ পর আজকেই আমি এসেছি সমস্ত পরিষ্কার করার জন্য এসে যখন ঢুকতে যায় তখনই দেখি যে এখানে তালা সব ভাঙা এবং তালা সমস্ত পেলে রয়েছে এবং চারিদিক খোলা এবং আমার বাসনপত্র টাকা পয়সা অনেক কিছু মিসিং থানাতে জানিয়েছি পুলিশও এসছিলেন এবার আমরা হচ্ছে কি এবার অভিযোগ করার জন্য থানাতে যাব কি চুরি হয়েছে কাঁসার থালা গ্লাস বাসন কিছু ছিল সেই সমস্ত কিছু টাকা পয়সা ছিল সেই টাকা পয়সা সমস্ত মানে ড্রয়ার ভেঙে নিয়ে বেরিয়ে গেছে কিছু কাগজপত্র মিসিংও হয়তো হয়েছে সেটা আমি বুঝতে পারছি না আমাকে এখন অনেক কাগজপত্রের মধ্যে দেখতে হবে গুরুত্বপূর্ণ কাগজ হ্যাঁ গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র সমস্ত আমার ভেঙে নিয়ে গেছে কত টাকা মতো হয়েছে কত টাকা মতো কত টাকা টাকার মতো প্রায় দশ মতন ছিল দশ হাজার হ্যাঁ আর বাসনপত্র বাসনপত্র অনেকটা তাড়াতাড়ি ছিল এবার মূল্য হিসেবে কত টাকা সেটা তো আমি বলতে পারছি না এবং পুরনো দিনের পুরনো আমলের বাসন আর কি সেগুলো বেশ ভারী ভারী এবং অনেকগুলোই ছিল এই জায়গাটার নাম এটা হচ্ছে শান্তিপুর ডাকঘর নাম ডাকঘর আমার নাম অনামিকা বোস এটা আমার মামা শ্বশুরবাড়ি আমার বাড়িতে কেউ ছিল না সেই কারণেই এখানে এই চুরিটা হয়েছে আর আমি এসে আজকে দেখছি